আপনারা লক্ষ্য করেছেন, বিএনপির উপদেষ্টা মহলের একজন শীর্ষ নেতা জনাব ফজলুকে বিএনপির নির্দেশে তাকে শোকজ করা হয়েছে।
আপনারা লক্ষ্য করেছেন, বিএনপির উপদেষ্টা মহলের একজন শীর্ষ নেতা জনাব ফজলুকে ফজলুকে বিএনপির বিএনপির নির্দেশে তাকে শোকজ করা হয়েছে।
আমি বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই।
আমি বিএনপির বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমি আরো আগেই প্রত্যাশা করতাম যে এই পাগলটা কি এখনো কেন কোনো আলটিমেটাম দেয় না।
আমি আরও আগেই প্রত্যাশা করতাম যে এই পাগলটা কি এখনও কেন কোনো আলটিমেটাম দেয় না। বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে আজকে তারা এই ফজলু পাগলকে শোকজ দিয়েছে।
বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে আজকে তারা এই ফজলু পাগলকে শোকজ দিয়েছে।
তবে আরও বেশি খুশি হব, আরও বেশি ধন্যবাদ জানাবো যে শুধু শোকজ নয়, যদি এই ফজলুকে তারা খুব দ্রুত তারা যদি এই ফজলুকে যদি বহিষ্কার করে, বহিষ্কার যদি করে, তারা শুধু আমার কাছ থেকে নয়, আমি মনে করি আঠারো কোটি বাঙালি তাদেরকে স্যালুট করবে, ধন্যবাদ জানাবে।
তবে আরো বেশি খুশি হব, আরো বেশি ধন্যবাদ জানাবো যে শুধু শোকজ নয়, শুধু এই ফজলুকে তারা খুব দ্রুত তারা যদি এই ফজলুকে যদি বহিষ্কার করে, বহিষ্কার যদি করে তারা শুধু আমার কাছ থেকে নয়, আমি মনে করি আঠারো কোটি বাঙালি তাদেরকে স্যালুট করবে, ধন্যবাদ জানাবে।
তার কারণ যেই ফজলু জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে, আর কিছু যাই হোক, সে কোনো জনদরদি নেতা হতে পারে না, মানব কল্যাণে কাজ করতে পারে না।
তার কারণ যেই ফজলু জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে, আর কিছু যাই হোক, সে কোনো জনদরদি নেতা হতে পারে না, মানব কল্যাণে কাজ করতে পারে না।
কি আশ্চর্য বিষয়, এই কথা কোন সাহসী সে বলতে পারে?
কি আশ্চর্য বিষয়, এই কথা কোন সাহসী সে বলতে পারে?
এবং সেই বিএনপির এই বড় একটি দলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের ব্যানারে এই মন্তব্য করে কিভাবে?
এবং সেই বিএনপির এই বড় একটি দলের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের ব্যানারে এই মন্তব্য করে কিভাবে?
টকশোতে এইভাবে একবার নয় একাধিকবার সে বলেছে যে গুলাই জুলাই জুলাই গণ অভ্যুত্থানে যেই সমস্ত যারা এই বিজয় যারা বিজয় এনেছে বা যারা আন্দোলন করেছে তাদেরকে আমি নেতা বলবো না, এরা হলো অভিনেতা।
টকশোতে এইভাবে একবার নয় একাধিকবার সে বলেছে যে জুলাই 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 গণ অভ্যুত্থানে যেই সমস্ত যারা এই বিজয় যারা বিজয় এনেছে বা যারা আন্দোলন করেছে তাদেরকে আমি নেতা বলবো না, এরা হলো অভিনেতা।
এটা একটা কথা হলো?
এটা একটা কথা হলো?
আমি তো মনে করি সে খলনায়ক, সেই তো বড় অভিনেতা।
আমি তো মনে করি সে খলনায়ক, সেই তো বড় অভিনেতা।
অভিনেতা তারা নয়, তারা বড় সম্মানের কাজ করেছে।
অভিনেতা তারা নয়, তারা বড় সম্মানের কাজ করেছে।
জুলাই বিপ্লবে আন্দোলনে যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, জানমাল বাজি রেখে যারা দেশের মানুষকে স্বাধীন এনে দিয়েছে, তারা দুনিয়ার মানুষের কাছে যেমন সম্মানিত, আমার আল্লাহর কাছেও ইনশাল্লাহ সম্মানিত হবে।
জুলাই বিপ্লবে আন্দোলনে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে জানমাল বাজি রেখে যারা দেশের মানুষকে স্বাধীন এনে দিয়েছে, তারা দুনিয়ার মানুষের কাছে যেমন সম্মানিত, আমার আল্লাহর কাছেও ইনশাআল্লাহ সম্মানিত হবে।
অভিনেতা তারা নয়, অভিনেতা ফজলু।
অভিনেতা তারা নয়, অভিনেতা ফজলু।
এই জন্য আমি বলবো, দেশ বিএনপির জন্য কল্যাণকর হবে এই ফজলুকে দ্রুত আপনারা বহিষ্কার করুন।
এই জন্য আমি বলবো, দেশ বিএনপির জন্য কল্যাণকর হবে এই ফজলুকে দ্রুত আপনারা বহিষ্কার করুন।
আমি ছোট মানুষ, আমার কথাটা মন্দ লাগতে পারে, তারপরে বলবো যে দেশের কল্যাণে, আপনার দলের কল্যাণের স্বার্থে এই ফজলুর মতন আপনাদের দলের মধ্যে আরও কিছু ভাইরাস রয়েছে, আরও কিছু আগাছা রয়েছে, এইগুলোকে ছেঁটে ফেলুন, এইগুলোকে ছেঁটে ফেলুন, না হলে মানুষের কাছে আপনাদেরকে ঠাট্টা হাসির পাত্র হতে হবে।
আমি ছোট মানুষ, আমার কথাটা মন্দ লাগতে পারে, তারপরে বলবো যে দেশের কল্যাণে, আপনার দলের কল্যাণের স্বার্থে এই ফজলুর মতন আপনাদের দলের মধ্যে আরো কিছু ভাইরাস রয়েছে, আরো কিছু আগাছা রয়েছে, এইগুলোকে ছেঁটে ফেলুন, এইগুলোকে ছেঁটে ফেলুন, না হলে মানুষের কাছে আপনাদেরকে ঠাট্টা হাসির পাত্র হতে পাত্র হতে তার কারণ এই ফজলু দেখেন কি বক্তব্য করেছে, শুধু জুলাই গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদেরকে শুধু ছোট করে নাই, আপনাদেরকেও ছোট করেছে।
তার কারণ এই ফজলু দেখেন কি বক্তব্য করেছে, শুধু জুলাই গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদেরকে শুধু ছোট করে নাই, আপনাদেরকেও ছোট করেছে। কেন?
কেন?
সে কি বলেছে?
সে কি বলেছে?
যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা লড়াই করেছে, যারা বিপ্লব করেছে, আন্দোলন করেছে, এরা হলো রাজাকার, এরা হলো রাজাকার।
যারা জুলাই গণ-অভ্যুত্থানে যারা লড়াই করেছে, যারা বিপ্লব করেছে, আন্দোলন করেছে, এরা হলো রাজাকার, এরা হলো রাজাকার।
তার মানে এইখানে দুইটা বিষয় পরিষ্কার হয়েছে, খেয়াল করেন।
তার মানে এইখানে দুইটা বিষয় পরিষ্কার হয়েছে, খেয়াল করেন।
রাজাকার আমরা জানি, এক নম্বর হলো রাজাকার মানে কারা?
রাজাকার আমরা জানি, এক নম্বর হলো রাজাকার মানে কারা?
টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইসলামী দল দল যারাই করে তারাই হলো রাজাকার।
টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইসলামী দল যারাই করে তারাই হলো রাজাকার।
এখন টুপি পরলে, দাড়ি পরলে, নামাজ পড়লে তারাই হলো রাজাকার।
এখন টুপি পরলে, দাড়ি পরলে, নামাজ পড়লে তারাই হলো রাজাকার।
এটা তো একটা টাইটেল, এটা ট্যাগ দেওয়াই আছে, স্বৈরাচার তো এটা দিয়েই ফেলেছে।
এটা তো একটা টাইটেল, এটা ট্যাগ দেওয়াই আছে, স্বৈরাচার তো এটা দিয়েই ফেলেছে।
তাহলে বোঝা যাচ্ছে যে দেশের জন্য, দেশের মানুষের জন্য গণ অভ্যুত্থান জুলাই আন্দোলনে যারা কাজ করেছে, তাহলে টুপিওয়ালা, দাড়িওয়ালারা, ইসলামী দলগুলো, জামাত শিবির বা হেফাজত ইসলাম, ইসলামী ঐক্যজোট, তারাই খেলাফতে মজলিস, তাহলে তারাই এটা করে।
তাহলে বোঝা যাচ্ছে যে দেশের জন্য, দেশের মানুষের জন্য গণ অভ্যুত্থান জুলাই আন্দোলনে যারা কাজ করেছে, তাহলে টুপিওয়ালা, দাড়িওয়ালারা, ইসলামী দলগুলো, জামাত শিবির বা হেফাজত ইসলাম, ইসলামী ঐক্যজোট, তারাই খেলাফত মজলিস, তাহলে তারাই এটা করে একটা হলো তাদেরকে হাইলাইট করা হয়েছে।
একটা হলো তাদেরকে হাইলাইটস করা হয়েছে, দুই নম্বর হলো আপনাদের নিজেদের দলকে দেখেন, বিএনপিকে সে ছোট করেছে।
দুই নম্বর হলো আপনাদের নিজেদের দলকে দেখেন, বিএনপিকে সে ছোট করেছে।
আপনাদের উপদেষ্টা মহলে থাকার পরে সে বলেছে যারা জুলাই আন্দোলনে যারা আন্দোলন করেছে এরা রাজাকার।
আপনাদের উপদেষ্টা মহলে থাকার পরে সে বলেছে যারা জুলাই আন্দোলনে যারা আন্দোলন করেছে এরা রাজাকার।
তার মানে আপনার দলে আপনারা তো রাজাকার না।
তার মানে আপনার দলে আপনারা তো রাজাকার না।
তাহলে বোঝা যাচ্ছে সে এটাই বুঝিয়েছে ইনডাইরেক্ট ভাবে যে বিএনপি তাদের দলের কোনো গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবে আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
তাহলে বোঝা যাচ্ছে সে এটাই বুঝিয়েছে ইনডাইরেক্ট ভাবে যে বিএনপি তাদের দলের কোনো গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবে আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
কথাটা এমনটা নাই। এই জন্য আমি বলবো শোকজ নয়, দ্রুত তাকে আপনারা বহিষ্কার করুন।
কথাটা এমনটা নাই। এই জন্য আমি বলবো শোকজ নয়, দ্রুত দ্রুত তাকে আপনারা বহিষ্কার করুন।
তার কারণ আপনারা লক্ষ্য করেছেন পেপার পত্রিকায়, ইউটিউবের মাধ্যমে এসেছে এই ফজলুকে কিভাবে জুতা পিটা করা শুরু হয়েছে।
তার কারণ আপনারা লক্ষ্য করেছেন পেপার পত্রিকায়, ইউটিউবের মাধ্যমে এসেছে এই ফজলুকে কিভাবে জুতা পিটা করা শুরু হয়েছে, তার ছবির উপরে আজকে পিকচারের উপরে তাকে জুতা পিটা করা হচ্ছে, ঘৃণা, তাকে কাদা নিক্ষেপ করা হচ্ছে।
তার ছবির উপরে আজকে পিকচারের উপরে তাকে জুতা পিটা করা হচ্ছে, ঘৃণা, তাকে কাদা নিক্ষেপ করা হচ্ছে। অচিরেই দেখবেন এই ফজলুর মতন যারা হবে তাদের শুধু শুধু জুতাতে, শুধু শুধুমাত্র পিকচারে জুতা পিটা নয়, তাদেরকে সশরীরে জাতি জুতা পিটা করবে।
অচিরেই দেখবেন এই ফজলুর মতন যারা হবে তাদের শুধু জুতাতে, শুধুমাত্র পিকচারে জুতা পিটা নয়, তাদেরকে সশরীরে জাতি জুতা পিটা করবে, জুতা পিটা করবে।
তার কারণ
তার কারণ তার কারণ এই মাথা মোটা ফজলু পাগল, পাগল কেন তাকে আমি পাগল বলবো?
এই মাথা মোটা ফজলু পাগল, কেন তাকে আমি পাগল বলবো? সেই এক এক সময় এক একটা মন্তব্য করে, বিশেষ করে আমি বুঝি না টুপিওয়ালা দাড়িওয়ালা আলেমন আমাদেরকে নিয়ে কেন তার এত জ্বালা পোড়া, এত কেন জ্বালা পোড়া?
সে এক এক সময় এক একটা মন্তব্য করে, বিশেষ করে আমি বুঝি না টুপিওয়ালা দাড়িওয়ালা আলেমন আমাদেরকে নিয়ে কেন তার এত জ্বালা পোড়া, এত কেন জ্বালা পোড়া? কেন জ্বালা পোড়া?
সে আলেমদেরকে নিয়ে টকশোতে আজে বাজে কথা বলে যে যারা লিল্লা বোর্ডিংয়ে টাকা খায়, একশো দুই টাকা চাঁদা তোলা, এই টাকা পয়সা যারা খায় তাদের কাছ থেকে জাতি কোনো ভালো কিছু আশা করতে পারে?
সে আলেমদেরকে নিয়ে টকশোতে আজে বাজে কথা বলে যে যারা লিল্লা বোর্ডিংয়ে টাকা খায়, একশো দুই টাকা চাঁদা তোলা, এই টাকা পয়সা যারা খায় তাদের কাছ থেকে জাতি কোনো ভালো কিছু আশা করতে পারে?
আলেমদেরকে ছোট করে, আলেমদেরকে ছোট করা, আলেমদেরকে অপমান করার জন্য আজকে আল্লাহ দুনিয়াতেই তাকে জুতা পিটা করে তাকে আজকে আল্লাহ এটাই দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করেছে।
আলেমদেরকে ছোট করে, আলেমদেরকে ছোট করা, আলেমদেরকে অপমান করার জন্য আজকে আল্লাহ দুনিয়াতেই তাকে জুতা পিটা করে তাকে আজকে এটাই দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করেছে।
আলেমদেরকে যারা ছোট করবে, অপমান করবে, আল্লাহ পরকালে নাই দুনিয়াও তাদেরকে জুতা পিটা করে ছাড়বে।
আলেমদেরকে যারা ছোট করবে, অপমান করবে, আল্লাহ পরকালে নাই দুনিয়াও তাদেরকে জুতা পিটা করে ছাড়বে, পিটা করে ছাড়বে।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেমদের মর্যাদা স্বয়ং আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেমদের মর্যাদা স্বয়ং আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালা এগারো নম্বর আয়াতে চমৎকার ভাষায় আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালা এগারো নম্বর আয়াতে চমৎকার ভাষায় আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যারা এলেম জ্ঞান অর্জন করেছে, আমি আল্লাহ তাদের মর্যাদা বহু গুণে বাড়িয়ে দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যারা ইলম জ্ঞান অর্জন করেছে, আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন।
আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন।
আর এই ফজলুকে দেখেছি সে টকশোতে বিভিন্ন মহলে টুপিয়ালা দাড়িয়ালা ইসলামী দল ছাড়া সে যেন কথাই বলতে পারে না।
আর এই ফজলুকে দেখেছি টকশোতে বিভিন্ন মহলে টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামী দল কথাই বলতে পারে, কথাই বলতে পারে।
কি আশ্চর্য!
কি আশ্চর্য!
যখন স্বৈরাচার মুক্ত করার জন্য দেশের মানুষ উঠে পড়ে লেগেছে, তখন মুজিববাদী সে বক্তব্য, আরে বাপরে, মুজিবকে নিয়ে তার এত দরদ উতলে পড়ে।
যখন স্বৈরাচার মুক্ত করার জন্য দেশের মানুষ উঠে পড়ে লেগেছে, তখন মুজিববাদী সে বক্তব্য, আরে বাপরে, মুজিবকে নিয়ে তার এত দরদ উঠলে পড়ে।
আসলে তার পরিচয় তো ভিন্ন।
আসলে তার পরিচয় তো ভিন্ন।
আপনারা জানেন তার যে জ্বর শিকড়টা কোথায়, আমি পিছনের দিকে যেতে চাই না, আমি বলবো খুব দ্রুত বিএনপি ভাইরা, আপনারা যেমন প্রশংসায় ভাসছেন তারিক তারিক রহমান সাহেবকে, তারিক জিয়াকে, আমি শ্রদ্ধেয় স্যার মির্জা ফখরুল আলমগীর স্যারকেও বলবো যে আপনার দ্রুত এই ফজলুকে বহিষ্কার করুন এবং এর মতো আরও যারা আগাছা রয়েছে, যারা আপনাদের দেশের আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে, সেইগুলোকেও আপনারা বহিষ্কার করুন।
আপনারা জানেন তার যে জ্বর শিকড়টা কোথায়, আমি পিছনের দিকে যেতে চাই না, আমি বলবো খুব দ্রুত। বিএনপি ভাইরা, আপনারা যেমন প্রশংসায় ভাসছেন তারিক তারিক রহমান সাহেবকে, তারিক জিয়াকে, আমি শ্রদ্ধেয় স্যার মির্জা ফখরুল আলমগীর স্যারকে বলবো যে আপনার দ্রুত এই বহিষ্কার করুন এবং এর মতো আরো যারা আগাছা রয়েছে, যারা আপনাদের দেশের আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে, সেইগুলোকেও আপনারা বহিষ্কার করুন।
আমি বলবো রবিউল ইসলাম নয়নের বিষয়টাও আপনারা একটু নজরদারিতাই নেবেন, দেশের কল্যাণের জন্য বললাম।
আমি বলবো রবিউল ইসলাম নয়নের বিষয়টাও আপনারা একটু নজরদারিতাই নেবেন, দেশের কল্যাণের জন্য বললাম।
মনে রাখতে হবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেমদের মর্যাদা দিয়েছেন।
মনে রাখতে হবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলেমদের মর্যাদা দিয়েছেন।
আর এই ফজলু এই মাঝে মধ্যে আলেমদেরকে ছোট করে।
আর এই ফজলু মাঝে মধ্যে আলেমদেরকে ছোট করে।
আমার আল্লাহর কথা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আমার আল্লাহর কথা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলছেন আল্লাহর বান্দাদের মধ্যে কেবল আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে, যথাযথ আল্লাহকেই ভালোবাসে।
আল্লাহ বলছেন আল্লাহর বান্দাদের মধ্যে কেবল আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে, যথাযথ আল্লাহকেই ভালোবাসে।
সুবহানাল্লাহ। এই আলেমদেরকে ছোট করা, এই আলেমরা কারা?
সুবহানাল্লাহ। এই আলেমদেরকে ছোট করা, এই আলেমরা কারা?
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
এই আলেমরা হলো নবীর ওয়ারিস।
এই আলেমরা হলো নবীর ওয়ারিস।
নবী বলছেন দুনিয়াতে আমি হীরা মণি মুক্তা কোনো কিছু রেখে যাই নাই, কিন্তু হীরা মণি মুক্তার চাইতে দামি জিনিস আলেম ওলামা নবীর ওয়ারিসদেরকে আল্লাহর নবী বলছেন আমি রেখে গেছি।
নবী বলছেন দুনিয়াতে আমি হীরামণি মুক্তা কোনো কিছু রেখে যাই না, কিন্তু হীরা মণি মুক্তার চাইতে দামি জিনিস আলেম ওলামা নবীর ওয়ারিসদেরকে আল্লাহর নবী বলছেন আমি রেখে গেছি।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
দরদের আমার, দরদের আমার, এই দেশের জন্য যারা গণ অভ্যুত্থানে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব।
দরদি আমার, দরদি আমার, এই দেশের জন্য যারা গণ অভ্যুত্থানে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব।
তার কারণ হলো আমার আল্লাহ এই সমস্ত শহীদদের মর্যাদা দিয়েছেন।
তার কারণ হলো আমার আল্লাহ এই সমস্ত শহীদদের মর্যাদা দিয়েছেন আমরা আমরা যেমন করে শহীদ আলী রাইহান ভাই, আবু সাইদ, মুগ্ধ ইয়ামিন সহ যারা জুলাই বিপ্লবে জীবন দিয়েছে, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের উত্তম মর্যাদা নসিব করুন।
আমরা যেমন করে শহীদ আলী রাইহান ভাই, আবু সাইদ, মুগ্ধ ইয়ামিন সহ যারা জুলাই বিপ্লবে জীবন দিয়েছে, আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের উত্তম মর্যাদা নসিব করুন। যারা আহত হয়ে এখনও রয়েছে, আল্লাহ তাদের দ্রুত শিফায়ে কামেল আজলার ব্যবস্থা করে দিন।
যারা আহত হয়ে এখনো রয়েছে, আল্লাহ তাদের দ্রুত শিফায়ে কামেল আজলার ব্যবস্থা করে দিন।
কিন্তু এই সমস্ত সম্মানী ব্যক্তি যারা আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ঘর বাড়ি ছেড়েছে, তাদেরকে নিয়ে এই বিএনপির উপদেষ্টা মহলের নেতা ফজলু সেই কথা বলেছে যে তারা রাজাকার, তারা তাদেরকে কালো দাগ হিসাবে তাদেরকে উল্লেখ করেছে।
কিন্তু এই সমস্ত সম্মানী ব্যক্তি যারা আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ঘর বাড়ি ছেড়েছে, তাদেরকে নিয়ে এই বিএনপির উপদেষ্টা মহলের নেতা ফজলু সেই কথা বলেছে যে তারা রাজাকার, তারা তাদেরকে কালো দাগ হিসেবে তাদেরকে উল্লেখ কিন্তু আমার আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে।
কিন্তু আমার আল্লাহ তাদেরকে সম্মানিত করেছে।
দেশের জন্য, মানুষের জন্য, দশের জন্য যারা কাজ করে, লড়াই করে, জীবন দিয়ে যারা জীবন দেয়, তারা তো দেশের জন্য আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, তারা নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, মানুষকে জালিম শাসক মুক্তর জন্য যারা জীবন দিবে, নিঃসন্দেহে তারা শহীদ, আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়েছে।
দেশের জন্য, মানুষের জন্য, দশের জন্য যারা কাজ করে, লড়াই করে, জীবন দিয়ে যারা জীবন দেয়, তারা তো দেশের জন্য আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, তারা নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য, মানুষকে জালিম শাসক মুক্তর জন্য যারা জীবন দিবে, নিঃসন্দেহে তারা শহীদ, আল্লাহর রাস্তায় তারা শহীদ হয়েছে।
আর শহীদদের মর্যাদা আল্লাহ অনেক দিয়েছেন।
আর শহীদদের মর্যাদা আল্লাহ অনেক দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আল্লাহ বলেন, আল্লাহর পথে নিহত, মৃত মনে কর যারা নিহত, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমার মৃত মনে করো না, তারা মৃত নয়।
আল্লাহ বলেন, আল্লাহর পথে নিহত, মৃত মনে করে যারা নিহত, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমার মনে করো না, তারা মৃত নয়, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, এবং তারা তাদের রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত।
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এবং তারা তাদের রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয়, এই শহীদদের মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দেয়, এই শহীদদের মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।